হ্যালো গাইস, তো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এটা আমার সেকেন্ড চ্যানেলের ফার্স্ট মিনি ব্লগ বলতে পারো। তো এটাই বলতে এলাম যে আমার ফার্স্ট চ্যানেলে আমি কদিন ভোর আমি ভিডিও ব্লগ, যেটা রিয়া ব্লক চ্যানেল আছে, তো সেখানে আমি কদিন ভোর কিচ্ছু পোস্ট করতে পারবো না। মিনিমাম এক সপ্তাহ আমি কিচ্ছু পোস্ট করতে পারবো না। তো এক সপ্তাহ পর থেকে আমি আবার সব কিছু ওখানে রেগুলারলি যেরকম চলতো সেরকম পোস্ট করতে পারবো। তো এই এক সপ্তাহ আমি এখানে সমস্ত কিছু আপডেট দেবো, তোমরা ওখানে পাবে না, কিন্তু এখানে সমস্ত কিছু পাবে। এই চ্যানেলে তোমরা লাইভ ভিডিও, কী বলবো, লাইভ ব্লগ শর্টস সমস্ত কিছুই পাবে। তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই, তো সব কিছু তোমরা এখানে দেখতে পাবে। আর ওই চ্যানেলটা আমার এক সপ্তাহের মতো এখন ওখানে অফ আছে, যেহেতু মানে পুরোপুরি অফ আছে। তো যাই হোক, ইউটিউব থেকে এখন আমাকে মেল এসেছে এক সপ্তাহ ওই চ্যানেলটা বন্ধ থাকবে, তো এক সপ্তাহ পরে থেকে আবার খুলবে। তো এক সপ্তাহ পরে থেকে তোমরা আবার ওখানে সমস্ত কিছু দেখতে পাবে। তো যাই হোক, একটাই কথা বলবো, ওখানে তোমরা যেরকমভাবে আমাকে সাপোর্ট করো, যেভাবে আমাকে এত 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 ভালোবাসো, তো এই চ্যানেলেও আমাকে অতটাই ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসা আমি লাইভ ভিডিও সমস্ত কিছু করে আমার সেকেন্ড চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো তোমাদের সাপোর্টেই যাতে তাড়াতাড়ি সেকেন্ড চ্যানেলটাও গ্রো করে। তো চলো, এটাই বলার ছিল। তো এই চ্যানেলে তোমরা সমস্ত কিছু এবার থেকে আপডেট পাবে। ওই চ্যানেলটা বন্ধ থাকবে, কিন্তু এই চ্যানেলে সব কিছু পাবে। তো দেখতে থাকো।